আসসালামু আলাইকুম প্রিয় অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তোমরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয় অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে বাংলাতে অনার্স করতেছো তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আমরা সবাই জানি বাংলা অনেক হার্ড একটা সাবজেক্ট, বাংলায় অনার্স করলে প্রচুর পড়াশোনা করতে হয়, কিন্তু আমরা অনেকেই জানি না বাংলায় অনার্স শেষ করলে যে কোনো জবের পরীক্ষায় থার্টি ফাইভ থেকে ফোরটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাতে অনার্স শেষ করলেই যে কোনো সরকারি জবের পরীক্ষায় আপনি থার্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন, এতে কোনো সন্দেহ নেই। কিভাবে বাংলা সাবজেক্ট থেকে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট প্রশ্ন কমন আসবে সেটা আমি এখন ক্লিয়ার করব। আমরা সবাই জানি বাংলা ডিপার্টমেন্টে মোট ছয়টা কোর্স থাকে। ছয়টা কোর্সের মধ্যে নন মেজর কোর্স স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস থেকে পনেরো পার্সেন্ট কমন পাবেন, অর্থাৎ পনেরোটা এমসিকিউ আপনি অবশ্যই কমন। সেকেন্ড নাম্বারে বাঙালির ইতিহাস ও সংস্কৃতি থেকে আপনি কমপক্ষে দশটা এমসিকিউ কমন পাবেন। বাঙালির ইতিহাস থেকে বিভিন্ন জনপদ, এখান থেকে কিন্তু যে কোনো জবের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। থার্ড নাম্বারে বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা, এখান থেকে আপনি মাস্ট বি পনেরো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। ব্যবহারিক মানেই বাংলা দ্বিতীয় পত্র। তো বাংলা দ্বিতীয় পত্র এমন কোনো সরকারি জব নাই যে যেখানে বাংলা দ্বিতীয় পত্র থেকে প্রশ্ন আসে না। এই তিনটা কোর্স ছাড়াও বাংলা সাহিত্য থেকেও কিন্তু অনেক ক্ষেত্রে কোশ্চেন এসে থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও ভাবছো বাংলা অনেক হার্ড সাবজেক্ট, বাংলা নিয়ে ভুল করেছি, তোমাদের এই ভাবনা সম্পূর্ণই মিথ্যা। এই ভুল ধারণা এখনই মাথা থেকে ঝেড়ে ফেলো, কারণ তোমরা এখন ক্লিয়ার। বাংলা ডিপার্টমেন্ট থেকে অনার্স শেষ করলেই থার্টি ফাইভ থেকে ফোরটি পার্সেন্ট কোশ্চেন পরীক্ষার ক্ষেত্রে কমন পাবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।